নমস্কার, বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজ বাংলার চালচিত্রে আমরা কেরিয়ার কথা বলবো, অর্থাৎ চাকরির সম্মুখ সন্ধান দেবো, চাকরির প্রস্তুতির ব্যাপারে কথা বলবো। আজ আমি এসেছি পশ্চিম বর্ধমান জেলা পাণ্ডবেশ্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে, সজলবাবুর সাথে কথা বলবো। নমস্কার স্যার।
নমস্কার।
এই যে আপনি যে চাকরিটা করছেন, অর্থাৎ অবর বিদ্যালয় পরিদর্শক, এই চাকরির শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে এই চাকরির প্রিপারেশন করা যেতে পারে, এই বিষয়ে আপনার সঙ্গে কথা বলবো। প্রথমেই যদি যোগ্যতাটা বলেন।
হুম। হ্যাঁ, এই চাকরির যোগ্যতা হচ্ছে প্রথমত হচ্ছে একটা স্টুডেন্টকে গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে এবং গ্র্যাজুয়েটের সাথে তাকে যে প্রফেশনাল যে কোর্স থাকে, অর্থাৎ ট্রেনিং, আমাদের যেটাকে বিএড বলছে, ব্যাচেলার অফ এডুকেশন, সেই ব্যাচেলার অফ এডুকেশন কোর্স তাকে করে থাকতে হবে।
হুম, আচ্ছা, কোর্স করতে হবে। হুম হুম আচ্ছা, কোর্স থাকতে হবে। হুম আচ্ছা,
এবং এই যে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন যে কোনো সাবজেক্টের উপরেই হতে পারে, হ্যাঁ, যে কোনো সাবজেক্টের উপরেই হতে পারে এবং সেটাতে অবশ্যই সেই স্টুডেন্টকে বা ক্যান্ডিডেটকে অবশ্যই ফিফটি পার্সেন্ট পেয়ে থাকতে হবে, হ্যাঁ, ন্যূনতম, হ্যাঁ, পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে থাকতে হবে এবং তাকে বিএড কোয়ালিফাই করতে হবে।
হুম হতে পারে। আচ্ছা, হুম হুম পেয়ে থাকতে হবে, মানে গ্র্যাজুয়েশনের স্নাতক স্তরে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে, করতে হবে।
এখন এইটা হচ্ছে কি একটা প্লাস পয়েন্ট, এইটার আগা আগাম অনেক আগে আর কি এইটার বিভিন্ন যে সাবজেক্টগুলো ইনকর্পোরেট ছিল না, আবার গ্র্যাজুয়েশনে যে যে সাবজেক্টগুলো ইনকর্পোরেট করার কথা ছিল সেগুলো এসছে।
হুম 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 হয়েছে।
মানে এখন ধরুন টেকনিক্যাল লাইনেরও কিছু কিছু স্টুডেন্ট এই পরীক্ষায় বসতে পারে।
হুম পরীক্ষায় বসতে পারছে।
হ্যাঁ, মানে ধরুন বায়োটেকনোলজি যদি কারো থাকে, সে যদি বিটেক করে, হ্যাঁ বসতে পারছে, সে যদি বিএড যোগ্যতা অর্জন করে তাহলে সে কিন্তু এই চাকরির যোগ্যতায় বসতে পারবে।
আচ্ছা, বা কেউ যদি বিটেক করে সেও সেও বসতে পারছে। হুম হুম করে বসতে পারছে।
আর এই চাকরির পরীক্ষায় আমাদের কন্ডাক্ট করে কিন্তু public service commission, P S C conduct করে, পিএসসি থ্রুতে এই এক্সাম হয়।
আচ্ছা, প্রস্তুতি PSC conduct করে। আচ্ছা আচ্ছা,
নোটিফিকেশান বেরোনোর সময় এক্সাম ফর্ম ফিল আপ করার পর সেই এক্সাম হয়, এক্সাম কোয়ালিফাইয়ের পর একটা পার্সোনালিটি টেস্ট।
না এক্সামটা কত নম্বরে হয়, লিখিত হয় তো?
হ্যাঁ, এক্সামটা অবশ্যই রিটিন টেস্ট হয়, রিটিন টেস্ট হয় আমাদের যে সময় হয়েছিল এখনও সেই সেটাই আছে।
হুম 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 আচ্ছা,
টোটাল আপনার হান্ড্রেড মার্কসের কোশ্চেন হয়, লিখিত পরীক্ষা হয়।
লিখিত পরীক্ষা হয়। হ্যাঁ, তার মধ্যে কি কি থাকে?
এই লিখিত পরীক্ষার যে সাবজেক্ট থাকছে পুরোটাই আপনার স্কুল সংক্রান্ত যেগুলো হয়, মানে বাচ্চাকে ডিল করার জন্য যে যে আমরা সাবজেক্টগুলো পড়ে থাকি বা তাদের মনস্তত্ত্ব বোঝার জন্য যে যে দিকগুলো থাকে, চাইল্ড সাইকোলজি ব্যাপারটা, পেডাগোগির ব্যাপারটা পুরোটাই থাকে।
হুম, এগুলো পড়ি বলতে মানে চাইল্ড সাইকোলজি ব্যাপারটা থাকে থাকে আর
যেহেতু আমাদের এটা স্কুল রিলেটেড, সো এই পেডাগোগিটা ম্যান্ডেটারি।
হুম খুব ম্যান্ডেটরি।
এইটার পঞ্চাশ নম্বরের একটা মার্কস থাকে, পঞ্চাশটা কোশ্চেন থাকে ওয়ান মার্কস করে, হ্যাঁ, এমসিকিউ বেসিসে থাকে।
আচ্ছা, থাকে এমসিকিউ। হুম
এবং বাকি যেটা থাকছে সেটা থাকছে জেনারেল নলেজের উপরে, মানে আধুনিক যে ইয়েগুলো থাকে সাধারণ জ্ঞানের সঙ্গে একটা পরিচিতি ঘটানো।
আচ্ছা, সাধারণ গান। আচ্ছা, হুম
আর হচ্ছে গিয়ে আপনার ম্যাথমেটিক্স থাকছে পঞ্চাশ নম্বরে।
ম্যাথামেটিক্স কি পাটিগণিত জাতীয় থাকে?
হ্যাঁ, পাটিগণিত এটা টেন্থ স্ট্যান্ডার্ডের থাকে, অ্যারিথমেটিক থাকে বা বিভিন্ন ট্রিগোনোমেট্রিক বিষয়গুলোও থাকে।
অ্যারিথমেটিক, টেন্থ স্ট্যান্ডার্ড পাটিগণিত। হুম থাকে, হ্যাঁ, ওরিয়েন্টেড থাকে।
পুরোটাই টেন্থ স্ট্যান্ডার্ড যা কম্পিটিটিভ এক্সামে আসে সেইটাই থাকে পুরোটা। এবং জেনারেল নলেজ যেটা আছে, যেটা এক্সাম কম্পিটিটিভে যা থাকে সেটাই থাকে।
আচ্ছা, হুম
চাইল্ড সাইকোলজিটা আমরা বিএডে যা যা জিনিসগুলো পড়ে থাকি সেগুলোর উপরেই মোরলেস কোশ্চেন আসে।
পড়েছি, হ্যাঁ থাকে। কেউ যদি S I S হতে চায় তাহলে তাকে মানে কি ধরনের পড়াশোনা করতে হবে?
হুম, হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
মাধ্যমিকের যেমন অঙ্কটা বললেন, এই পেডাগোগির জন্য কি বই পড়তে পারে?
দেখুন, আমার একটাই এটা বলার উদ্দেশ্য, যারা আগামী দিনের আমাদের ভবিষ্যৎ ছাত্ররা, যারা এই চাকরির জন্য অনেক চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে, একটা কথার তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইবো, প্রথমে মাথায় রাখতে হবে আমাকে যে রেগুলার বেসিসে যে পড়াটা আমি বিগত দিনে যেগুলো করে এসেছি সেগুলো যতটা পারা যায় মাথায় রাখা।
হুম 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 এসছি, হ্যাঁ রাখতে হবে, থাকতে পারি, হ্যাঁ হুম হুম ভালো,
যদি মাথায় সেগুলো আমি রিকল করতে পারি ওয়েল অ্যান্ড গুড, তাহলে আমার প্রিপারেশনের চাপটা কম। আর যদি আমি মাথায় না রাখতে পারি তাহলে আমি আরেকবার বলবো সেই বিষয়গুলো যেন ঝালিয়ে নেওয়া হয়।
আরেকবার ঝালিয়ে নেয়। আচ্ছা,
যা যা আমি পড়েছি একদম আপনার ক্লাস ফাইভ থেকে আমি ধরছি, যা যা পড়েছি মোরলেস, মোট কথা ধরে রাখুন মোরলেস টেন্থ টেন্থ স্ট্যান্ডার্ড থেকে বিএড পর্যন্ত যা যা পড়েছি, আমি যেগুলোর সাবজেক্টগুলো বললাম সেইগুলো পড়লেই আমার মনে হয় কভার হয়ে যাবে।
বিএডে থেকে, আচ্ছা বলছি সেগুলো আরেকবার ঝালিয়ে নেওয়া টেন পর্যন্ত সেগুলো হুম কভার হয়ে যাবে।
আর আরেকটা যেটা প্লাস মানে আমি বলতে চাইবো স্টুডেন্টদের জন্যে, যেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস।
হুম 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 আচ্ছা, ভালো করে করতে হবে, হুম
প্র্যাকটিস খুব ভালোভাবে করতে হবে এবং সেটা টাইম ধরে করতে হবে।
টাইম ধরে করতে হবে,
হুম, খুব সমস্যা হবে না।
হবে না, কন্ডিশনটা বেশি হবে।
হ্যাঁ, কিন্তু কম্পিটিশান একটু বেশি হয়, কম্পিটিশান বেশি হয়, কিন্তু আমার মনে হয় যদি আমার ইচ্ছা বা আমার এম যদি ঠিক থাকে, আমার প্র্যাকটিস যদি ঠিক থাকে, একদম
আচ্ছা, এবং থাকে, আমি যদি যথেষ্ট প্র্যাকটিস করা থাকে তাহলে কোয়ালিফাই করছেন। এটা তো হয়ে গেল প্রস্তুতি পর্ব। এবারে চাকরি পেলো, মানে অনেকের কাছে ধারণা নেই অবর বিদ্যালয় পরিদর্শক কী কাজ করেন, তো আপনার কার্যাবলীগুলো যদি করেন, কী কী জিনিস আপনাকে সামলাতে হয়?
ঠিক। অ্যাকচুয়ালি এডুকেশন সিস্টেমটা আমাদের একটা মানে কি বলবো সিস্টেম দিয়ে আসছে, যেটা হচ্ছে কিনা আমাদের সিএসসি আছে,
হুম হুম
সেখান থেকে আমাদের ডাইরেক্টরেট আছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ডাইরেক্টরেট আছে, এবং ডাইরেক্টরেটের নিচে আছে আমাদের যে জেলা বিদ্যালয় পরিদর্শক, এবং আমাদের উনাদের নিচে আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুলস, আর তারপরে আমরা হচ্ছে সাব ইন্সপেক্টর।
আচ্ছা, ডিপার্টমেন্ট আছে, জেলা বিদ্যালয় পরিদর্শক, ডিআই স্যার, তার নিচে আপনি আছেন
অ্যাকচুয়ালি আমাদের এই পোস্টটা হচ্ছে একদম মানে গ্রাসরুট লেভেলের পোস্ট, যেটা কিনা একটা অফিসার র্যাঙ্কের পোস্ট, গ্রুপে অফিসার, হ্যাঁ হ্যাঁ Gazetted officer.
পোস্ট। আচ্ছা, হুম পোস্ট, হ্যাঁ, গ্রুপে গেজেটেড অফিসারের পোস্ট। কী কী করতে হয় আপনার, কী কী সামলাতে হয়?
হ্যাঁ, কী কী করতে হয় বলতে মোরলেস আমাদের মেন যে টাস্ক সেটা হচ্ছে গিয়ে স্কুলে পঠন পাঠন ঠিকঠাক হচ্ছে কিনা তার জন্যে ইন্সপেকশন করা প্রাথমিক কাজ এইটা।
প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং হাই স্কুল সবেরই, হ্যাঁ সবেতেই।
হ্যাঁ, সবেতেই সবেতেই একটা মানুষের ভ্রান্ত ধারণা আছে যে আমরা প্রাইমারি স্কুলের এসআই নাকি সেকেন্ডারি স্কুলের এসআই, এইরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, হুম প্রাইমারির সঙ্গে সঙ্গে সেকেন্ডারি এসআই, হ্যাঁ হুম
সাব ইন্সপেক্টর অফ স্কুল একটা ব্লক জুরিডিকশনে স্কুল আছে সেটা তার আন্ডারে।
স্কুল, যত স্কুল আছে প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং হাই বড়
এবারে অনেক যেখানে ব্লক ধরুন জুরিডিকশন বড়, সেখানে মাল্টিপল সার্কেল অফিস থাকতে পারে, মানে সাব ইন্সপেক্টর অফ স্কুলের অফিস থাকতে পারে।
থাকতে পারে, হ্যাঁ হুম থাকতে পারে,
তো এ তাদের কাজ হচ্ছে যে শিক্ষার মান উন্নয়ন ঘটানো এবং শিক্ষা ঠিকঠাক আমাদের গ্রাসরুট লেভেলের বা যারা লার্নার আছে, যারা শিখছে স্কুলে, তারা ঠিকঠাক পাচ্ছে কিনা সেটাকে আমাদের পুরোটাই সুপারভাইজ করা বা মনিটরিং করা।
হচ্ছে কিনা, হুম হুম দেখতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের ইন্সপেকশন করারই কথা একাডেমিক পার্ট।
হুম হুম
তো ইন্সপেকশনের পাশাপাশিও আমাদের এখন যেটা বলা হচ্ছে, ডিপার্টমেন্ট যেটা বলছে, সাপোর্টিভ সুপারভিশন, মানে আমরা সুপারভাইজ করবো একটা স্কুলে পঠন পাঠন কোথায় ভালো দিক সেটা টিচারকে এনকারেজ করা, কোথায় ভুল ত্রুটি হচ্ছে এটা করলে ভালো হতো, আমার সাজেশন, টিচারের ব্যক্তিগত সাজেশন মিলিয়ে ঝুলে যাতে আমরা বাচ্চাকে প্রপার এডুকেশন দিতে পারি, সেই স্বার্থে এটাকে এখন বলা হচ্ছে সাপোর্টিভ সুপারভিশন।
আচ্ছা, আরও কীভাবে উন্নত, আচ্ছা কোথায় ভুল ত্রুটি হচ্ছে, হুম আরও ভালো হয় কি সাজেশন, ঠিক, হুম হুম সেটা কাজ করো, হুম
এগুলো আমাদের করতে হয়, আপনারা দেখে থাকবেন বা শুনে থাকবেন, আমাদেরকে অ্যাপস থ্রুতেই এটা করতে হয়।
দেখেছি, হ্যাঁ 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 করতে হয়।
এবং সাপোর্টিভ সুপারভিশন আমাদের এই দু হাজার পঁচিশ সাল থেকে পুরোটাই চলছে।
আচ্ছা, এছাড়া
আর এছাড়াও ইন্সপেকশন ছাড়াও আমাদের পার্ট যেটা আছে একাডেমিক একটা ইন্সপেকশন বললাম পার্ট, যেটাকে সাপোর্টিভ সুপারভিশন বলছে।
হুম হুম হুম
এছাড়াও হচ্ছে আমাদের মিড ডে মিল যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাচ্চার পড়াশোনার সাথে সাথে পুষ্টিটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টই আমাদের একটা গরিব ফ্যামিলি থেকে আসে, তাদেরকে বিনা খাইয়ে পড়াশোনাটা যেহেতু সম্ভব নয়, আগে হেলথ হেলথকে আমাদের কনসাস হতে হবে, তারপর তো পড়াশোনা।
বিষয়, হ্যাঁ প্রতিটা স্কুলে হুম দরকার, হুম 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 তো করা যাবে না, হুম হুম হয়তো তারপরে পড়াশোনা, হুম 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 হুম
সো পুষ্টিটাও ওদের আমাদের দেখা হচ্ছে বিদ্যালয়ে ঠিকঠাক হচ্ছে কিনা, যেটাকে আমরা বলছি পিএম পোষণ এখন হয়েছে, যেটা আগে আমাদের মিড ডে মিল ছিল।
সেটা মিডিল ছিল, সেইটা
তো পিএম পোষণটা আমাদের মনিটরিং করতে যে স্কুলে ঠিকঠাক ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা, বাচ্চারা ঠিকঠাক খাচ্ছে কিনা, বাচ্চারা হ্যান্ড ওয়াশ দিয়ে সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে কিনা, পুরোটাই হচ্ছে হাইজিন আমরা প্রোভাইড করতে পারছি না বাচ্চাদেরকে, সেটা আমাদের পুরোটাই স্কুল শিক্ষক থেকে শুরু করে কমিউনিটি সবাইকে ইনভলভ করিয়ে স্কুলকে একটা বেটার এনভায়রনমেন্ট শিক্ষা দেওয়া, এটাই আমাদের মেন টাস্ক।
হচ্ছে কিনা, হ্যাঁ আচ্ছা, হাত ধুচ্ছে কিনা, হুম হুম মেনটেন করছে কিনা, হ্যাঁ এনভায়রনমেন্টে দেওয়ার জন্য, হ্যাঁ
এর পাশাপাশি যেগুলো সাবঅর্ডিনেট টাস্ক আছে, যেমন ধরুন আমাদের স্কুলের দোরগোড়ায় বা ডোর স্টেপে আমাদের যেমন ধরুন এনটিবি ন্যাশনাল টেক্সট বই ফ্রি পৌঁছে দেওয়া, কপি এক্সারসাইজ যে কপি সেটা পৌঁছে দেওয়া, সঠিকভাবে বিতরণ হচ্ছে কিনা সেটা মনিটরিং করা।
হুম আচ্ছা, হ্যাঁ পৌঁছে দেওয়া, সঠিকভাবে বিতরণ করা,
তারপরে ধরুন তাদের যে ডায়েরি দেওয়া হচ্ছে, ব্যাগ দেওয়া হচ্ছে, জুতো দেওয়া হচ্ছে, সেইগুলো সুপারভাইজ করা, বাচ্চারা জুতো পরে আসছে কিনা।
সেগুলো সুপারভিশন করা, হুম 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 সেগুলো
এর পাশাপাশি আছে আমাদের ইউনিফর্ম দেওয়া, যে বাচ্চারা হ্যাঁ ইউনিফর্ম পেলো কিনা, ইউনিফর্ম পরে আসছে কিনা, সঠিক সাইজের পাচ্ছে কিনা, এগুলো সমস্ত আমরা স্কুলের যারা মাস্টারমশাই বা শিক্ষক দিদিমণিরা আছেন তাদের সাথে আমরা সবসময় অনবরত লিয়াজও রেখে আমরা ম্যাটারগুলোকে সর্ট আউট করি এবং যথা যোগ্য স্থানে অর্থাৎ আমাদের যারা হায়ার অথরিটি আছে তাদের কাছে আমরা এটা রেজ করি, যাতে খুব কুইক সেটা মিট আপ করা যায়।
ইউনিফর্মটাকে মনিটর করা পাচ্ছে কিনা, হুম সঠিক সাইজের পাচ্ছে কিনা, তাদের সাথে আলোচনা করে করতে, হুম পৌঁছে দিন। আচ্ছা, এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা বিএড এর পরীক্ষা বা ডিএলএড এর পরীক্ষার সময় আপনাদের কিছু অ্যাডিশনাল দায়িত্ব থাকে কি?
হ্যাঁ, এটা আমাদের কম্পালসারি।
আচ্ছা,
এই পোস্টে যারা থাকবেন প্রত্যেকেরই এটা কম্পালসারি ডিউটি।
হুম
মাধ্যমিক পরীক্ষাতে আমাদের অফিসার ইনচার্জের ডিউটি দেওয়া হয় এবং এইচএস পরীক্ষায় সেন্টার ইনচার্জ যেটাকে বলছে দেওয়া হয়।
হুম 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 আচ্ছা,
এবারে এই সেন্টার ইনচার্জ এইচএসএ এবং আপনার অফিসার ইনচার্জ, এই যে সেন্টারগুলোতে দেওয়া আছে, এই আন্ডারে আরও দশ বারোটা স্কুলে যেখানে আর কি এক্সাম হচ্ছে সেইগুলোতে ঠিকঠাক কোশ্চেন পৌঁছালো কিনা, ঠিকঠাক পরীক্ষা হচ্ছে কিনা, কোনো ম্যাল প্র্যাকটিস হচ্ছে কিনা, সেইগুলো দেখে আমাদের হায়ার অথরিটির সঙ্গে বোর্ডেই বলুন বা কাউন্সিলেই বলুন, এগুলোর সঙ্গে যোগাযোগ রেখে পরীক্ষাটাকে নির্ভুল সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব আমরা থাকি।
হুম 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 সেগুলো হচ্ছে কি না, হুম কোনো সমস্যা হচ্ছে কি না, হুম ঠিক করতে হয়। হুম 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 দায়িত্ব আছে, হ্যাঁ
এর পাশাপাশিও হাই স্কুলের যারা প্রধান শিক্ষক আছেন তারা এটাতে সেন্টার সেক্রেটারি থাকেন, ওনারাও প্রচণ্ড এটা খুবই দায়িত্ব নিয়ে থাকেন, ওনারা এই দায়িত্ব খুব ভালোভাবে সামলেছেন।
হুম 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 হুম
আমি বিগত সাত বছর যে যে স্কুলগুলোর দায়িত্বে ছিলাম আমি দেখেছি ওনারাও খুব রেসপন্সিবল।
আচ্ছা হুম
এবং সর্বোপরি আমাদের এই যে ডিস্ট্রিক্ট টিম আছে, পশ্চিম বর্ধমানের যে ডিস্ট্রিক্ট টিম বা আমাদের যে ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটি, সে একদম অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে আমাদের শিক্ষক কুল যারা এই কর্মকাণ্ডে নিযুক্ত থাকে, ট্রিমেন্ডাস এফোর্ট আমি আজ পর্যন্ত সবার কাছ থেকে পেয়েছি।
হুম হুম আচ্ছা হুম হুম হ্যাঁ সবারই কাছ থেকে পেয়েছে।
এবং সবাই মাধ্যমিক এইচএস পরীক্ষা মানে আমাদের জেলাতে সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব থাকবে, এটাই তাদের ওই কয়েকটা দিনে কিন্তু মানে মেন মোটো।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা, এছাড়া ধরুন যখন কোনো শিক্ষক, প্রাথমিক শিক্ষক, উচ্চ প্রাথমিক শিক্ষক চাকরি যোগদান এবং অবসর গ্রহণ, সেই কাজটাও একটা আপনার পার্ট, ঠিক বলছি কি?
হুম হুম হুম
ওটাও মানে প্রতি মাসের স্যালারি শুধু হওয়া নয়, নিয়োগ থেকে অবসর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবারে ব্যাপার হচ্ছে আমরা কিছু কিছু যেগুলো হাই স্কুল আছে সেগুলোর আমরা যদি সেই হাই স্কুলগুলোর আপনারা জেনে থাকবেন যে হাই স্কুল যেগুলো হ্যাঁ ম্যানেজিং কমিটি থাকে গভর্নমেন্ট স্পন্সর, সেইগুলো ম্যানেজিং কমিটি যখন থাকে না, ডিসলভ হয়ে যায় বা কোনো প্রেসিডেন্ট রিজাইন দেয় বা কোনো কারণে, তখন ওখানকার যে jurisdiction sub inspector of school উনি এক্স অফিসিও সেখানকার ডিডিও বা অ্যাডমিনিস্ট্রেটর হন বাই অর্ডার, ডিপার্টমেন্টের অর্ডারে, তখন তিনি সমস্ত দায়িত্বগুলো সামলান।
হুম এমসি না থাকে। হুম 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 hmm হুম আচ্ছা অর্ডার, আচ্ছা হুম সামলান।
এবং এর পাশাপাশি যদি কোনো নিউ সেট আপ স্কুল থাকে বা জুনিয়র হাই স্কুল যেগুলো, সেগুলোর হচ্ছে গিয়ে অ্যাডহক কমিটি বলে একটা কমিটি আছে, সেই অ্যাডহক কমিটির মেম্বার সেক্রেটারি হচ্ছে অবর বিদ্যালয় পরিদর্শক।
স্কুল হয়, হাই স্কুল থাকে, হ্যাঁ কমিটি থাকে, আচ্ছা অবরবিদ্যালয় পরিদর্শক,
তাকে ইয়েই বলুন, বোর্ড বলুন বা কাউন্সিল বলুন, সেখান থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় কোনো ক্যান্ডিডেটকে, তাদের জয়েনিং করানো, ডকুমেন্ট ভেরিফিকেশন করানো এবং সেটা হায়ার অথরিটির কাছে রিপোর্টিং করা, তাদের স্যালারি চালু করা, সমস্ত কিছু ওই অবর বিদ্যালয়ের পরিদর্শকের দায়িত্বে থাকে।
ঠিক বুঝতে পেরেছি। তাকে বল তাকে করানো থেকে থেকে পাঠানো সবগুলোই দায়িত্ব। হুম ঠিক প্রশাসনিক কাজ, ঠিক।
এবং এক একটা সার্কেলে মোটামুটি ধরে রাখুন মোরলেস আমার যেমন এই সার্কেলে এসএসকে পঁচিশটা এখন functional, primary school forty four এবং হাই স্কুল ফোরটিন আর দুটো এমএসকে স্কুল মিলে টোটাল আমাদের এইটটি ফাইভ স্কুল চলছে।
হুম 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 সেইগুলোকে এইট্টি ফাইভ তদারকি করার দায়িত্ব আপনার।
সেইগুলোকে মনিটরিং করা, তদারকি করা।
আচ্ছা, এবারে আপনাকে একটা অন্য প্রসঙ্গে আসি। আপনি কেমিস্ট্রির পড়েছেন, পোস্ট গ্রাজুয়েট করেছেন কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে ইলেভেন টুয়েলভের এই সদ্য মাধ্যমিকের রেজাল্ট হলো, অনেকে সায়েন্স নেবে, কেমিস্ট্রি নেবে, কেমিস্ট্রির প্রতি একটা ভীতি থাকে। তো কেমিস্ট্রির ভয়টা কিভাবে দূর করা যায়? আপনি কেমিস্ট্রির ছাত্র হয়ে তাদেরকে কিভাবে উপদেশ দেবেন?
হুম, অবশ্যই এটা খুব ভালো দিক। আমার যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা আমাদের সদ্য মাধ্যমিক পাস করলো, প্রত্যেকেই আমার তরফ থেকে বা আমাদের শিক্ষা দপ্তরের তরফ থেকে তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই।
হুম, পরীক্ষা দিয়েছে, হ্যাঁ। আচ্ছা,
তাদের আগামী দিনের ভবিষ্যৎ খুব ভালো হোক, এটা আমরা আশা করব।
হুম হুম
আমি একটাই বার্তা তাদেরকে দেব, যা যা করে এসছো তোমরা মাধ্যমিক পর্যন্ত সেগুলোকে রিকল করো।
হুম মাধ্যমিক পর্যন্ত,
যদি রিকল করার জায়গা না থাকে, মানে যদি আমার মেমোরিতে সেটা না আসে, তাহলে তোমরা আবার সেগুলোকে স্টাডি করো।
আচ্ছা, হুম হুম আরেকবার রিভিশন করো। হুম,
স্টাডি করে পরে পড়াশোনার তো বিকল্প নেই, আমরা প্রত্যেকেই জানি।
জানি, হ্যাঁ।
পড়াশোনা করতেও যেমন হবে, কিন্তু প্র্যাকটিসটা খুব দরকার।
আচ্ছা, যেটা পড়লাম সেটা বারবার প্র্যাকটিস করো।
হ্যাঁ, যেটা আমি ফলপ্রসূ পেয়েছি, মানে আমাদের কি হয়, বিভিন্ন সাবজেক্ট মেনটেন করতে হয়, বিভিন্ন পারিপার্শ্বিক ঘরের পরিবেশ, বন্ধু বান্ধব সব কিছু মাথায় রাখতে গেলে অনেক কিছু জিনিস হয় যেটা আমি যতটা ঢোকাচ্ছি বা ততটা আমার মেমোরিতে থাকছে না।
হুম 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 সব ম্যানেজ করে, হ্যাঁ হ্যাঁ, ততটা থাকছে না।
এটা কিন্তু তখনই থাকবে, মানে আমার পেন পেপারের সঙ্গে আইয়ের যে কন্ট্যাক্ট, যদি আমি প্র্যাকটিস করি তাহলে কিন্তু সেগুলো আমার অটোমেটিক রিকল হয়ে যাবে।
হুম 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 হুম
তো প্র্যাকটিস আমি বলবো তোমাদেরকে, যেটা আমি ফলপ্রসূ হয়েছি, যেটা দিয়ে প্র্যাকটিসের বিকল্প নেই, প্র্যাকটিস করে যাও।
আচ্ছা, হুম হুম
এবং বিভিন্ন যে প্র্যাকটিস সেটগুলো আছে, কি ধরনের কোশ্চেন আসছে বা আমি যেটা পড়েছি সেটাকে অ্যাপ্লিকেশন কিভাবে কিভাবে করা যায়, ভ্যারাইটি অফ কোশ্চেন যদি আমি স্টাডি করি তাহলে কিন্তু আমি এটা অবশ্যই রপ্ত করতে পারবো।
আচ্ছা, সেইগুলো ফলো করা, সেই দিকটা।
প্র্যাকটিস করে যাও।
হুম
আর সব থেকে বড় ব্যাপার, দুটো জিনিস আমার মনে হয় ছাত্র প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে থাকা দরকার।
আচ্ছা, হুম
এক হচ্ছে ভীতি, আত্মসম্মান।
হুম ভিতরে আছে, আচ্ছা, আমার কি হবে
আত্মসম্মান থেকে যে ভীতিটা, যে আমি যদি না পারি তাহলে আমার চতুর্পাশে যারা আমার ওয়েল উইশার তারা কি ভাববে, তারা কি আশা নিয়ে আছে, এই ভীতিটা আমার মনে হয় থাকা দরকার, এই আত্মসম্মানটা থাকা দরকার।
ভাববে, হ্যাঁ, আচ্ছা,
আর দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিস আর নিজেকে সেলফ কনফিডেন্স। এইটা যদি থেকে যায়, সেলফ কনফিডেন্স আসবে, এইটা যদি থেকে যায় তাহলে কিন্তু ম্যাক্সিমাম ওভারকাম হয়ে যাবে।
প্র্যাকটিস করলেই সেলফ কনফিডেন্স আসবে। হুম আচ্ছা, আর অনেকে ইনঅর্গ্যানিক পোর্শনটা হয়তো কিছুটা ম্যানেজ করতে পারে, অর্গ্যানিকটা নিয়ে অনেকের ভীতি থাকে, অর্গ্যানিকটা কিভাবে তারা আয়ত্তের মধ্যে আনবে?
হুম হুম এখন আমি যেটা বলবো, অ্যাকচুয়ালি আমরা যখন অর্গ্যানিক কেমিস্ট্রি পড়েছিলাম তখন অর্গ্যানিক কেমিস্ট্রিটা মোরললেস আমাদের গ্র্যাজুয়েশন থেকে পড়তে হতো, এখন কিন্তু সেটা নাইন ইলেভেন টুয়েলভের সিলেবাসও ঢুকিয়ে দিয়েছে।
হুম হুম তো ঢুকেছে, হ্যাঁ,
তো অর্গ্যানিক কেমিস্ট্রির আমার যদিও এটা ফেভারিট সাবজেক্ট ছিল, হ্যাঁ, অর্গ্যানিক কেমিস্ট্রি, তো এইটার একটা জিনিস মাথায় রাখতে হবে যে অর্গ্যানিক কেমিস্ট্রি হচ্ছে পুরোটাই প্র্যাকটিস, এবং ম্যাথ বা কারো যদি রিজনিং থিঙ্কিং যদি ঠিকঠাক থাকে সে কিন্তু অর্গ্যানিক কেমিস্ট্রি ওভারকাম করে দেবে একদম।
আচ্ছা, হুম আচ্ছা, থাকে, হ্যাঁ, ভালো করতে পারবে। আচ্ছা আচ্ছা,
অর্গ্যানিক কেমিস্ট্রি কিন্তু ভুলে যাওয়ার বিষয় যদি আমি প্র্যাকটিস করি, প্র্যাকটিসের বিকল্প কিন্তু নেই।
হুম, প্র্যাকটিস করি,
প্র্যাকটিস করলেই আমার মনে হয় অর্গ্যানিক কেমিস্ট্রি হয়ে যাবে। আর আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, যে মাস্টারমশাই দিদিমণিদের সঙ্গে কিন্তু মন খুলে কথা বলা।
হুম, কথা বলতে হবে,
আমাদের সময়ও হয়েছে যে অনেক কিছু ব্যাপারগুলো হয়তো সহ সহপাঠীরা হয়তো হাসাহাসি করবে, আমি কি ভাববে স্যার, কি ভাববে ম্যাম, কি ভাববে, এটা বলবো আমি বুঝতে পারলাম না, এই কনফিউশন কিন্তু আমি বলবো তারা যেন তাদের মনে না রাখে কোনো রকম সংশয়।
ডাউট থেকে গেছে, হুম করবে, হ্যাঁ, কি ভাববে, হুম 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 না রাখে, হ্যাঁ, হুম
মাস্টারমশাই দিদিমণিরা প্রত্যেকেই কিন্তু অলওয়েজ চাই যে স্টুডেন্টরা ছাত্রছাত্রীরা তাদেরকে জিজ্ঞাসা করুক।
হ্যাঁ,
যদি ছাত্রছাত্রী এটা বারবার করে তাদের কাছে কিন্তু ক্লারিফিকেশন হয়ে যাবে, সমস্ত কিছু আসবে এগুলো, তাহলে কিন্তু বিষয়টা আরও তাদের কাছে প্রাঞ্জল হবে এবং সহজ সরল হয়ে উঠবে।
আসবে, হ্যাঁ, বোধগম্য। আর শেষ প্রশ্ন, অনেক সময় বাবা মায়ের একটা প্রত্যাশার চাপ এই নতুন ছেলে মেয়েদের সামলাতে হয় যারা মাধ্যমিক সদ্য দিল, অনেকে অনেক বেশি নাম্বার পেয়েছে, অনেক সময় বাবা মা তার নিজের কেরিয়ারে হয়নি বলে ভালো নাম্বার পেয়ে অনেক সময় জোর করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পড়তে পাঠায়, অথচ স্টুডেন্ট চাইছে না। আবার অনেকে স্টুডেন্ট পড়তে চাইছে, নাম্বারটা কোনো কারণে কমে গেছে, কিন্তু সে খুবভাবে বিজ্ঞান পড়তে ইচ্ছুক। এই ব্যাপারটাতে আপনি কি মতামত দেবেন?
হ্যাঁ, আমি এটা তো খুব ভালো কোশ্চেন করেছেন। আমি আমি একটাই বলবো যে দেখুন, নাম্বারের বিষয়টা পরীক্ষার কয়েক ঘন্টার ব্যাপার, ঠিক আছে, ওই দিনের মূল্যায়ন বা ওই কয়েক ঘন্টার মূল্যায়ন হতে পারে।
হুম, ওই দিনের মূল্যায়ন, শুধু ঘন্টার মূল্যায়ন, হ্যাঁ,
সেই সময় আমার মাথা ঠিক ছিল না বা কোনো আমার পারিপার্শ্বিকের কোনো অসুবিধা এসে গেছে মাথায়, আমি হয়তো সেই জায়গায় করতে পারলাম না পুরোটাই।
শোনা, শারীরিক অসুবিধা, হুম, পারেন, হ্যাঁ,
তো আমি বলবো এটাও একটা অবশ্যই মেরিট, ঠিকঠাক এক্সিকিউট করা, কিন্তু সবাই তো এক্সিকিউট করতে পারে না, কিন্তু তাতে নার্ভাস হওয়ার কিছু নেই।
হুম, হুম, ওকে,
আমি এই মানে ম্যাথে আমার কম মার্কস আসতো, অথচ আমার ম্যাথ ভালো সাবজেক্ট, পড়তে ভালো লাগতো, হ্যাঁ, কিন্তু পরীক্ষায় যেয়ে যেতাম হয়তো লাস্ট স্টেপে আমি কিছু ছোটোখাটো ভুলগুলো করে ফেলতাম, কিন্তু তাতে নার্ভাস আমি হইনি।
ভালো, আচ্ছা, ভালো লাগতো, হুম হুম, ভুল হতো, যার জন্য মার্কসটা হয়তো কোনো কারণে কমে যেত, হুম,
আমি নিজেকে চেষ্টা করেছি যে কিভাবে ওটাকে ঠিক করা যায়।
রেকটিফাই করে, হ্যাঁ
তো সো আমি বলবো নম্বরসটা বড় কথা নয়, যদি কারো কোনো সাবজেক্ট ভালো লেগে থাকে এবং সে যদি সেই সাবজেক্টটা ঠিকভাবে মোটামুটি রপ্ত করেছে, বিষয়গুলো বুঝেছে, তাহলে কিন্তু সে সেই সাবজেক্ট নিয়ে আগামী দিনে চিন্তা ভাবনা করতে পারে, কিন্তু অসুবিধা নেই।
হ্যাঁ, পড়তে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ একটা সময় আসবে যে যে আমরা রোট লার্নিং বা যেগুলো আমরা করতাম সেইগুলো কিন্তু মেন নয়, আসল হচ্ছে আমি বেস কতটা আমার কাছে ক্লিয়ার ছিল সেইটাই হচ্ছে আসল।
হুম হুম, তার উপরে নির্ভর করবে, হ্যাঁ,
বেস যদি আমার ক্লিয়ার ছিল অথচ আমি এক্সামে হয়তো ভালো মার্কস পাইনি, not a factor, আমি আপনাকে বলবো
কোনো কারণে নাম্বার কমেছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি প্রচুর নাম্বার পেয়েছে মানেই যে তার বেস ক্লিয়ার তার কোনো মানে নেই।
না, তার কোনো মানে নেই। অনেকে রোট লার্নিং করে বেশ নাম্বার পেয়ে যায়, হয়তো সাজেস্টিভ পড়ে গেছে সেখানে পেয়ে গেছে।
হুম, পড়েছে,
হ্যাঁ, আমি এটা অবশ্যই বলবো যে এখনকার সময়ে মানে বর্তমান প্রজন্মে নাম্বারসটাও একটা ফ্যাক্টর, অবশ্যই ফ্যাক্টর।
হুম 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 হুম, ফ্যাক্টর, হ্যাঁ হ্যাঁ, সুযোগ পাওয়া যাবে না, আমি ভালো জায়গায় চান্স পড়তে পারবো না।
নাম্বার না হলে কোনো জায়গায় হয়তো আমি কম, হ্যাঁ, এই যে আমি বললাম যে আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক পোস্টে একটা পার্সোনালিটি টেস্ট হয়, সেখানে মার্কসটাও কিন্তু একটা ভ্যারি করে, কিন্তু তা বলে হতাশ হওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা, ফ্যাক্টর আপনার একাডেমিক মার্কসটা জায়গা নেই, হ্যাঁ
এই কারণেই বলছি হতাশ হওয়ার কোনো জায়গা নেই, কারণ আমার যদি বেশ ঠিকঠাক থাকে তাহলে আমি শুধু এই পরীক্ষা নিয়ে অন্য পরীক্ষা দিয়েও আমি আমার যে ইচ্ছা বা আমার যে লক্ষ্য সেই লক্ষ্যে আমি কিন্তু পৌঁছাতে পারবো।
থাকে অসুবিধা। অনেক ধন্যবাদ স্যার, আমাদের সাথে কথা বললেন, নমস্কার।
নমস্কার, আপনাকে ধন্যবাদ।